2020 সালের দিকে আমি একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা মাদ্রাসায় ইংরেজি আর অঙ্ক ক্লাসটা পড়াতাম আর কি। তো 20 সালে যখন পড়াতাম তখনকার একটা ছাত্র ছিল ইউনুস। তো ইউনুসের সাথে দেখা হলো গত শুক্রবারে। তো খুব ভালো লাগলো। ইউনুস বড় হয়ে গেছে। তো ইউনুস আমাকে বলল যে আপনি একটা কথা বলেছিলেন না যখন আমাদেরকে পড়িয়েছিলেন, যে আমি মানে কথাটা এরকম বলেছিলাম যে দুনিয়াতে যদি কোনো কষ্ট না থাকে তাহলে কোনো সুখও থাকবে না। কারণ তোমরা এই যে বৃহস্পতিবার আসলে এত খুশি হও, মাদ্রাসা বন্ধ আসলে এত খুশি হও, কারণ তোমাদের সপ্তাহে 6 দিন ক্লাস করতে হয়। যখন দেখবা যে তোমরা মাদ্রাসা থেকে বের হয়ে যাবে তখন আর এই যে বৃহস্পতিবার বলো শুক্রবার বলো এগুলো কোনো আনন্দ তোমাদেরকে দিবে না। তো ও আমাকে এই কথাটা বললো যে এখন তো আমরা বের হয়ে গেছি, এখন তো মানে মাদ্রাসা থেকে বের হয়ে গেছি, সো এখন কবে শুক্রবার আসে কবে বৃহস্পতিবার আসে ওইটা আমরা খেয়াল করি না, আর আসলেও বৃহস্পতিবার আমাদেরকে আনন্দ দেয় না আগের মতো। তো সুখ আছে দেখেই কষ্ট আছে, আর কষ্টের পরে আসলে প্রশান্তি। তো জিনিসটা ভালো লাগলো যে আমি হচ্ছে 4-5 বছর আগে আমি আমার কোনো একটা স্টুডেন্টকে, ওরা তো আমার আসলে স্টুডেন্ট না, আমার খুব কাছে, জাস্ট যেহেতু পড়েছি ফর্মালিটি অনুসারে স্টুডেন্ট। তো 4-5 বছর আগে আমি কোনো একটা ফিলোসফি বা সাইকোলজি তাদেরকে শিখিয়েছি, যে সাইকোলজিটা এখনও তাদের লাইফে খুব হেল্প করছে বা ইম্প্যাক্ট রাখছে। জিনিসটা আমার ভালো লাগে এক হিসাবে। আমি তো আসলে নিজেকে শিক্ষক বলতে পারি না, আমার নিজের সাথে আমার স্টুডেন্টদের বয়সের গ্যাপ খুবই কম। অনেক সময় দেখা গেছে আমার স্টুডেন্টরা আমার বয়সী আর কি। তো ওই আর মাদ্রাসার ছাত্ররা সাধারণত দেখা যাচ্ছে এমনও মাদ্রাসার ছাত্র আছে যারা আমার থেকে বড় বয়সী। তো ওই ছাত্রকে বলতাম আমি ভাই, আর ওই মাদ্রাসার ওই ছাত্র আমাকে বলতো হচ্ছে স্যার। তো যেহেতু আমার সে সিনিয়র আর কি। তো <clears throat> মাদ্রাসায় বেসিক অঙ্ক পড়াতাম। তো একটা জিনিস কি, মানে আমি যেই বীজগণিতটা পড়াবো যে সেটা হয়তো আমি যেই গণিতে যে বীজগণিতটা পড়াবো, আমি হিসাব বিজ্ঞানের যে জাবেদাটা পড়াবো, হায়ার ম্যাথের যে ডিফারেন্সিয়েশন ক্যালকুলাসটা পড়াবো, ফিজিক্সের যেই ভেক্টরটা পড়াবো, সো ওইটা হয়তো খুব একটা লাগবে না। ওই পরীক্ষায় পাশ করার পর দেখা যাবে জিনিসটা খুব একটা কাজে লাগছে না। কিন্তু আমি আমার কোনো একটা ছাত্রকে, আমার কোনো ছোটো ভাইকে বা আমার কোনো ছোটো বোনকে বা আমার কোনো সহপাঠীকে আমি যেই ফিলোসফি বা যে সাইকোলজিটা শিখাচ্ছি বা যে জীবন দর্শনটা শিখাচ্ছি, সেটা তার সারাটা জীবন যখন কাজে লাগে তার ব্যক্তিগত জীবনে ভালো থাকার জন্য, দিন শেষে ভালো থাকাটা তো সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওই ইংলিশের গ্রামার পড়ানো আর ট্রান্সফরমেশন পড়ানো, তো ওইগুলো আসলে খুব একটা কাজে লাগে না। কিন্তু তার ফাঁকে ফাঁকে সুযোগে হয়তো আমরা হয়তো কোনো একটা ভালো জীবন দর্শন শিখাই যেটা আমাদের অন্তরকে সমৃদ্ধ করে, এবং ওই জিনিসটা আমি কাউকে শিখাতে পারছি। এবং অনেক বছর পর সে এসে যখন বললো এই কথাটা, সেটা আসলেই খুব টাচ করে যে তাহলে আমি খুব ভালো একটা জিনিস শিখিয়েছি। আমি শুধু মানে হয় না যে আমাদের টিচাররা শুধু টাকার বাইরে গিয়ে কিছু পড়াতে চায় না, দায়িত্ববোধ আছে, ভালোবাসা আছে, কিন্তু সেটা আমি টিচার না হয়েও আমি একটা বড় ভাই বা ছোটো ভাই হিসাবে বা আমার সেম এজের হয়ে আমি সেটা শেখাতে পেরেছি। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর একটা কথাও আমাকে বললো যে ওরা আমাকে স্যার বলতো, আবার আমি অনেক ক্ষেত্রে ওদেরকে ভাই বলে ডাকতাম, যারা আমার সিনিয়র ছিল বয়সে। মাঝে অনেক বয়স্ক স্টুডেন্টও থাকে। তো ও আমাকে আরেকটা কথা বললো আর কি, সেটা হচ্ছে যে আপনি বলছিলেন না যে তোমরা শেকায়েত করিও না, তোমরা শেকায়েত মানে হচ্ছে অকৃতজ্ঞতা বা রিয়্যাক্ট না করা আর কি, কোনো কিছুকে ব্লেম না করা। হ্যাঁ, যেমন আমরা হয় না যে অনেক সময় হচ্ছে দেশকে ব্লেম করি, ক্লাসের টিচারকে ব্লেম করি, শিক্ষা ব্যবস্থাকে ব্লেম করি, বাবা মাকে ব্লেম করি। তো সব সময় হচ্ছে যে আমরা ব্লেম করি। আচ্ছা, আমি এই জায়গাটাতে এসেছি, বাসায় ছিলাম তো ক্যাম্পাসে এই জায়গাটাতে আসা হয়নি। জায়গাটা খুবই সুন্দর বাই the way. Varsity যারা ছাত্র থাকে বাই the এত সুন্দর ক্যাম্পাসেও তাদের ভালো লাগে না, কারণ সারাদিন টিউশনি করে, হলের মধ্যে ঝামেলা থাকে, খাবার দাবারের ঝামেলা থাকে, তারপর হচ্ছে টাকার অভাব, এসব বিভিন্ন, তারপর হচ্ছে ডিপার্টমেন্টের প্রবলেম, বিভিন্ন কারণে দেখা যায় যে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারে না। তো সুন্দর একটা পৃথিবীর জন্য সুন্দর একটা মন থাকাটা জরুরি। আমি মাঝে মধ্যে আসি, উপভোগ করি একাই, কারণ অন্যরা আসতে চায় না। কারণ কিছুদিন আগে একটা ছেলেকে বললাম যে চলো একটু এই জায়গাটা দাঁড়াই, বলতেছে যে তুমি কি পাগল হয়ে গেছো, এই রোদের মধ্যে এই জায়গায় দাঁড়ায় থাকবা। তো আপনি যদি ওই যে অন্য কোনো বন্ধুকে নিয়ে বা মানুষকে নিয়ে পৃথিবীটা বা ভার্সিটি লাইফ উপভোগ করতে চান, কারণ ভার্সিটি লাইফে এসে আমরা একটা বেস্ট ফ্রেন্ড খুঁজি, যার সাথে মনের সব কথা শেয়ার করা যায়, যার সাথে পুরো ক্যাম্পাসটা ঘুরে বেড়ানো যায়। সো এটা আসলে অধিকাংশ ক্ষেত্রে হয় না। তো যেটা বললাম, মেইন কথা আসি, একটা জীবন দর্শন শিখিয়ে দিলাম। তো এখন যদি আমি আমার কোনো বেস্ট ফ্রেন্ডকে নিয়ে আসতে যেতাম তাহলে সে আসতো না, কারণ একটু পর ক্লাসের মধ্যে রোদের মধ্যে কেউ আসবে না। তো ওই যে কত বছর আগে তাকে আমি একটা জিনিস শিখিয়েছি, সেই শিক্ষাটা মানে ওই পরীক্ষা যে পড়াটা সেটা তো আর কাজে লাগে না, কিন্তু যে জীবন দর্শনটা শিখিয়েছি, যেটা আত্মার সমৃদ্ধির জন্য কাজে লাগে, সেটা এত বছর পরও সে আমাকে এসে বললো। তার মানে এত বছর পরও সে কখনো কখনো আমাকে মিস করে। কারণ আপনি দেখবেন, আপনি যখন অনেক বছর পরে এসে আপনার কোনো শিক্ষকের বড় ভাইয়ের কোনো একটা লাইন যেটা আপনাকে ফিলোসফিটা আপনাকে এম্পাওয়ার করে, তার মানে হচ্ছে ওই মানুষটা আপনাকে মিস করে। যদি মিস না করতো তাহলে তার এই সুন্দর কথাটা বা তার সাথে কাটানো মুহূর্তটা আপনার এখন কখনোই মনে পড়তো না। সো আমার ভালো লাগলো, কারণ তাকে আমি একটা ভালো জিনিস শিখাতে পেরেছি। কারণ আমাদের টিচাররা এই ধরনের জিনিসগুলো শেখায় না, তারা সবসময় শেখায় টাকা টাকা টাকা, আর শেখায় পরীক্ষায় কীভাবে ভালো নাম্বার পাইতে হবে, ভালো ছাত্র মানে ভালো, ভালো ছাত্র ভগবান, ভালো ছাত্ররাই ভালো মানুষ, এগুলো শেখায়। আরেকটা জিনিস ও বললো যে ওই যে আপনি বললেন না যে তোমরা শকর করো, হ্যাঁ সবর করো তোমরা, হ্যাঁ, তো ওইটা বললো, ওই লাইনটা ছিল এরকম যে আমি ওদেরকে বলেছি যে হ্যাঁ মাদ্রাসা নিয়ে কখনো তোমরা অভিযোগ করিও না, হ্যাঁ মাদ্রাসার যতটুকু পাও এটাই হচ্ছে তোমাদের এলম, এটাই হচ্ছে তোমাদের অর্জন, তাই না? আমরা ওই যে দেশকে ব্লেম করি, শিক্ষা ব্যবস্থাকে ব্লেম করি, সব কিছুকে আমরা সবসময় কী করি, ব্লেম করি। সো আমি ওটা করতে ওদেরকে না করেছি, কারণ যারা হচ্ছে ব্লেম করে তারা নিজেরাও কষ্ট পায়, এবং হচ্ছে যারা ব্লেম করে তারা নিজেকে সমৃদ্ধ করতে পারে না, তারা নিজের কখনো নিজের পার্সোনালিটি বলি, ব্যক্তিত্ব বলি, এগুলো কখনো ব্যক্তিত্ব বলি, যে স্কিল বলি, এগুলো ডেভেলপ করতে পারে না। তো এই লাইনটা অনেকটা এরকম ছিল, মানে আমার খুব পছন্দের একটা লাইনের মধ্যে এটা, যে তোমরা শকর করিও না, সরি, তোমরা হচ্ছে শিকায়ত করিও না, হ্যাঁ তোমরা শিকায়ত করিও না, কারণ যারা শিকায়ত করে তাদের নসিবে মাহরুমি ছাড়া কিছুই জোটে না। তোমরা মাদ্রাসা থেকে যতটুকু পেয়েছো তার জন্য তোমরা শুকরিয়া করো, যতটুকু অর্জন করেছো তার জন্য তোমরা শুকরিয়া করো, এবং যা কিছু পাও নাই এবং যা কিছু কষ্ট পেয়েছো তার জন্য তোমরা সবর করো। কারণ হচ্ছে এই যে সবর করা এবং এই মাদ্রাসা থেকে কষ্ট পাওয়ার ফলে যে সবর করা, এটা হচ্ছে ইলম অর্জনের একটা পথ। এটা আমার খুব পছন্দের একটা লাইন, এটা অনেক বড় একজন আলেম বলেছিলেন। সো ওই লাইনটা আমি ওদেরকে প্রায় বলতাম বিভিন্ন জায়গায়। এবং আমার এটা মনে আছে যে আমার স্টুডেন্টদেরকে যখন আমি পড়াতাম, সব স্টুডেন্টকে আমি পারি নাই, কারণ এখন আমি অনেক ম্যাচিউর, ওদের বইয়ের ফাঁকে ফাঁকে বা ওদের খাতার মধ্যে আমি নিজে বিভিন্ন সুন্দর সুন্দর কোটেশন লিখে দিতাম। যেমন জীবনের সবচেয়ে বড় রিস্ক হচ্ছে কোনো না রিস্ক না নেওয়া, risk is better than regret. আবার আরেকটা সুন্দর কথা আমি বলতাম যে বি your own hero, জীবনে অন্য একজন হিরোর জন্য প্রত্যাশা না করে নিজেই নিজেই কারো জীবনে হিরো হওয়া ও কারো অন্ধকার সময়ে আলোর সন্ধান দেয়া। তো অনেক সুন্দর সুন্দর লাইন আমি বলতাম, কথা বলতাম। সো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো। হয়তো আমার অনেক স্টুডেন্ট হোক বা আমার কাছের মানুষ হোক, স্টুডেন্ট বলতে অনেক দূরের মনে হয়, দূরের না, আমি যখন স্টুডেন্টদের পড়াচ্ছি আমার ভাই, ছোটো বোন, আমার খুব কাছের, <laughs> মানে কাছের, আমার বউ মনে করে না, বউ না, সো মানে খুবই কাছের মনে করে পড়াইছি। সো এবং যেটা হচ্ছে যে তাদের জীবনে মানে খুব ইম্প্যাক্ট রাখে আর কি। এবং জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো যে ইউসুফ যেহেতু আমার এই যে একটা জীবন দর্শন নিয়ে এখন আমাকে মনে করে মিস করে এবং এই কথাটা আমাকে বললো। আর রায়হানও আমাকে বললো যে হ্যাঁ, আপনি আমাকে একটা সাজেশন দিচ্ছিলেন যে কম্পিউটার, ও বলছে যে কম্পিউটার শেখার আগে আমি একটা কোর্স করি। তো ওকে আমি বলছি যে কম্পিউটার শেখার আগে কোর্স করিও না, বরং কম্পিউটারটা কিনে তুমি কোর্স করো, আর কম্পিউটারটা কিনলে তোমার কোর্স করা লাগবে না, অটোমেটিক তুমি কম্পিউটারটা এভাবেই শিখে যেতে পারবা। সো তখন আমার কথাটা শুনে নি, না শুনে একটা কম্পিউটার কোর্সে ভর্তি হয়। তো ভর্তি হওয়ার পরের দিন যখন শুক্রবার দেখা হলো, আমাকে বললো যে স্যার আপনি বলছিলেন না যে কোর্স করার দরকার নেই, তুমি কম্পিউটার কিনলে এমনি তোমার অটোমেটিক কোর্স হয়ে যাবে, কম্পিউটার কিনে কোর্স করার দরকার নেই। তো আপনার কথা না শুনে আমি হচ্ছে কোর্সটা করি এবং দেখি যে আমি আসলে বেনিফিটেড হইনি। তো কারণ সেই ক্ষেত্রে আমি ওকে, আমাকে একজন বলতেছিল যে মতিউর তুমি যে বাইক কিনবা, তুমি কি বাইক চালাইতে পারো? আমি বললাম যে তুমি যে ল্যাপটপ কিনবা, তুমি কি ল্যাপটপ চালাইতে পারো? যেহেতু আমরা পারি না এই কারণেই তো আমি কিনবো। হ্যাঁ, আমি যদি মনে করি আমি তো গিটার বাজাতে পারি না, আমি তো গান গাইতে পারি না, তাই আমার আসলে গিটার কেনাটা উচিত না। সো আমি যেহেতু পারি না তাই তো আমি কম্পিউটার কিনি, তাই না? আমরা একটা বই কেন কিনি? বইটা কি আমরা পারি দেখে পড়ি নাকি ওই জ্ঞানটা আমার থাকে না? আমরা অনেক ক্ষেত্রে মনে করি যে আমরা কোনো একটা কাজ যেহেতু পারি না তাই হয়তো আমার সাইকেল কেনা উচিত না, বাইক কেনা উচিত না, আমার গিটার কেনা উচিত না, আমার কম্পিউটার কেনা উচিত না, বরং আমরা পারি না দেখি তো কিনবো, তাই না? এই সাইকোলজিটা আমি ওকে শেয়ার করেছিলাম। সো পরবর্তীতে বললো যে এই কথাটা আমি শুনি নাই, কিন্তু এখন হচ্ছে আমি বুঝতে পেরেছি যে এই লাইনটা ভালো লাগছে। সো আমি যখন স্টুডেন্ট পড়াতাম তখন এসে আমার মাথায় কাজ করতো, সেটা হচ্ছে যে আমি কি কোনোভাবে আমার নিজের ইম্যাচিউরিটির কারণে বা নিজের মানে অপরিপক্ক বয়সের কারণে কি আমি ওদেরকে কোনো ভুল আইডিওলজি বা শিক্ষা আমি দিয়ে ফেলছি, যেটার ফলে অনেক দূর সামনে গিয়ে তারা মানে মিসলিড হবে এবং আমাকে হয়তো গালাগালি করবে যে আমাকে এই কথাটা বলার কারণে আমার লাইফে এত বড় একটা ক্ষতি হয়ে গেছে। সেটা আমি প্রায় যখন ওদের সাথে কথা বলতাম আমি খুব ভয় পেতাম যে আমি কি আসলে এমন কিছু ওদেরকে শিখিয়ে ফেলছি কিনা যেটার ফলে ওরা ভবিষ্যতে কোনো একটা সময় ক্ষতিগ্রস্ত হবে। তো এটা নিয়ে আমার প্রায় গিলটি ফিলিং হতো এবং হয়তো অনেকের ক্ষেত্রে হতে পারে, কারণ সেম কথাটা সঠিক হলে হয়তো সঠিক সময় না হওয়ার কারণে বা সঠিক মানুষ না হওয়ার কারণে ওই জিনিসটা আসলে মানুষের জীবনে প্রযোজ্য হয় না। তো আমি চেষ্টা করি যে পড়ালেখার বাহিরেও কোনো একজন মানুষকে আমি যে আমার বন্ধু বা স্টুডেন্টদের এরকম করি না, কারণ স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা বন্ধুদেরকেও বলার চেষ্টা করি, সাধারণত বন্ধুরা নিতে চায় না, সেম বয়সী তো তারা সবসময় ফান হিসাবে নেয়। কিন্তু স্টুডেন্টরা হয় কি যে আপনাকে খুবই মানে সম্মান করে এবং আপনার কথাগুলো খুব মনোযোগ দিয়ে দেখা যায় যে স্টুডেন্টরা শোনে। তো এই কারণে স্টুডেন্টদের কাছে নিজের ফিলোসফি বা দর্শনগুলো খুব সুন্দরভাবে প্রিচ করা যায়, কারণ স্টুডেন্টরা কিন্তু অনেক রেসপেক্টের জায়গা থেকে দেখে, আমাকে অনেক উঁচু এবং জ্ঞানী মনে করে। তো সেটা সাধারণত বন্ধুরা মনে করে না, তো বন্ধুদেরকে আমি বলতে পারি না। তো কিছু না আগে আমার একটা বন্ধুর সাথে আমি আরেকটা মানে ফিলোসফি আমি শেয়ার করতেছিলাম, যে বললাম যে লাইফে সবচাইতে দামি একটা জিনিস হচ্ছে যে নিজের ব্যক্তিত্বের পিছনে ইনভেস্ট করা, এটাই হচ্ছে সবচেয়ে দামি ইনভেস্টমেন্ট, আর টাকা হচ্ছে সবচেয়ে বড় দাসত্ব। আমি ওকে এটা শেখাতে চাচ্ছিলাম যে আমরা আমাদের জীবনের অনেক কিছু আছে যেগুলো হচ্ছে আমাদের জ্ঞান দ্বারা রিপ্লেস করতে পারবো। আমরা মনে করি টাকা দ্বারা আমরা সব কিছু সমাধান করতে পারবো। আমি ওকে বললাম যে টাকার যে ঘাটতিটা আছে সেই ঘাটতিটা হচ্ছে আমরা আমাদের জ্ঞান দিয়ে রিপ্লেস করতে পারবো। অর্থাৎ আমাদের যদি একটা ভালো নলেজ থাকে তাহলে আমরা যে টাকার যে ঘাটতিটা আছে সেটা পূরণ করতে পারবো। আরেকটা জিনিস ওকে আমি শেখাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় মনে করি যে মানুষ টাকা না থাকলে আমাদেরকে কেউ দাম দেয় না, কিন্তু বিষয়টা আসলে এরকম যে আমি ওকে বললাম যে না, টাকার কারণে না, তুই যদি আমার দিকে তাকাস দেখ আমার কিন্তু এখন টাকা নেই, তারপরে এই সার্কেলের মধ্যে তোদের সার্কেলের মধ্যে থাকি, আমার ওই যে রায়হান মাদ্রাসার ওনাদের সাথে থাকি, আরও কতগুলো সার্কেলের মধ্যে থাকি, সবাই আমাকে খুব পছন্দ করে, আমার স্টুডেন্টরা আমার খুব পছন্দ করে, আমার বন্ধুরা, তারপর হচ্ছে মাদ্রাসার একটা সার্কেল আছে, আমার ভার্সিটিতে তো পুরা হচ্ছে আমাকে সবাই লিজেন্ডারি মনে করে, বিভিন্ন কারণে, আমার স্কিলের কারণে, আমার ব্যক্তিত্বের কারণে, সবার সাথে খুব ভালো ব্যবহার করি, সবার সাথে মেশার চেষ্টা করি, অ্যারোগেন্টটা না রাখার চেষ্টা করি। তো এটা কেন মনে করে? আমার কাছে অনেক টাকা আছে এই কারণে মনে করে, না এটা হচ্ছে ব্যক্তিত্বের জন্য মনে করে। তো আমরা অনেক সময় মনে করি টাকা থাকলে আমাদেরকে দাম দিবে। এটা কেন হয়? অনেক সময় দেখা যায় যেহেতু আমাদের ব্যক্তিত্বটা অনেক হাই লেভেলের থাকে না, তো তখন আমরা ওই যে এই যে ব্যক্তিত্বের ফলে যে সম্মানটা পাবো এটা তো পাই না, তখন সেটাকে আমরা রিপ্লেস করার চেষ্টা করি টাকা দিয়ে। টাকা দিয়ে আমাদেরকে যেন মানুষ সম্মান করে। টাকা দিয়ে দেখেন, টাকা দিয়ে আসলে আমাদেরকে মানুষ সম্মান করে না, টাকা দিয়ে আসলে মানুষ আমাদের লোভে পড়ে। হ্যাঁ, আর যে মানুষটা আপনার টাকার ফলে আপনাকে সম্মান করে সে মানুষটাকে আসলে ভালো। তাহলে কেন টাকা দিয়ে মানুষের সম্মান আমরা অর্জন করতে চাই? এটা কি আমাদের একটা ইনসিকিউরিটি না? তো যাই হোক, অন্য প্রসঙ্গে চলে আসলাম। আমার খুবই ভালো লাগলো। আমি কোনো একটা মানুষকে, সে হয়তো আমার স্টুডেন্ট হতে পারে, ছোটো ভাইয়ের হতে পারে, যাকে আমি নিজেই এই ধরনের চিন্তা দর্শনগুলো নিয়ে খুব চিন্তা করি সবসময়। সো এবং আমার এই যে নিজের চিন্তা দর্শন, এটা যখন অন্য মানুষকে পিচ করে তাকেও আমি বেনিফিট করতে পারি, আমি নিজে তো অনেকভাবে বেনিফিটেড হয়েছি, অন্য মানুষকেও যখন আমি বেনিফিটেড করতে পারি, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। এই জিনিসটা মনে হয় যে এই জিনিসটা আমার খুব ভালো একটা অর্জন আর কি।